আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। প্রিয় বোন এবং ভাই, আমরা ফেসবুকে কাজ করতে আসছি বলে কখনোই ইমানকে বিক্রি করব না, এর জন্য এই কথাটা বললাম। প্রিয় বোন দেখেন, অনেকেই আমরা দেখি খারাপ পোস্ট করে, খারাপ ভিডিও ছাড়ে, সেখানে আপনি ওয়াও মাশাল্লাহ নাইস আলহামদুলিল্লাহ এগুলো কখনো বলা যায়? কখনোই বলা যায় না। আপনি খারাপ ছবির ভিতরে আপনি মাশাল্লাহ কেমনে বলেন? আপনি একটা মুসলমান, আপনার কি বিবেক বুদ্ধি নাই? কোন জায়গায় কোন বাক্য বসাতে হবে, কোন জায়গায় কোন টপিক ব্যবহার করতে হবে, কোন জায়গায় কোন কথা বলতে হবে সেটাও যদি আপনি না জানেন তাহলে কেন কমেন্ট করেন? আপনি তাল মিলাইতে যাই সবার সাথে তাল মিলান, যেটা সত্য সেটাও তো হ, যেটা মিথ্যা সেটাও হ। মানে আপনি তাল মিলিয়ে চলতেছেন ফেসবুকে। আপনাকে উচিত, আপনি একটা মুসলমান, যেখানে আপনি দেখবেন না এটা সঠিক না, এটা আপনি প্রতিবাদ করবেন, এই কাজটা ঠিক করেন নাই। আমি অনেকবার মানুষকে দেখে খারাপ পোস্ট করে সেখানে মাশাআল্লাহ লেখে, আমি ওখানে রিপ্লাই কমেন্ট করেছি, ভাই আপনি কি মুসলমান, কিভাবে এখানে মাশাআল্লাহ বললেন? আমাকে কিন্তু অনেকে আনফলো করে দেয়। কে আনফলো করে দিল, কে ফলো দিল সেটা দেখার বিষয় না। আমি যেহেতু মুসলমান, আমাকে সত্য কথা বলতে হবে, উচিত কথা বলতে হবে। ফেসবুকে আপনি যদি সত্য কথা বলেন, আপনি ভালো কিনা খারাপ সেটা আপনার দেখার বিষয় না, কে কী বললো সেটা দেখার বিষয় না। আপনি মুসলমান, আপনি ঠিক তো সব ঠিক। এই কথাটা এর জন্য বললাম। দেখি অনেকে খারাপ, অনেকে মেয়েরা পোস্ট করে, মানে মেয়েদের আইডি নাম খুলে এখানে খারাপ ছবি পোস্ট করে, কোনো কাপড় চোপড় নাই, সেখানে বলে মাশাল্লাহ। এখানে এইসব কথা কি বলা ঠিক হয়? কখনোই ঠিক না। আপনি যেহেতু একটা মুসলমান, আপনি কোন জায়গায় কোন টপিকটা ব্যবহার করার আগে শিখতে হবে। আপনার শিক্ষার এখনও অভাব আছে, এর জন্য এই কথাগুলো বললাম। দেখুন অনেকেই আছেন এই কাজগুলো করতেছেন। কথা আছে না, যার মাথায় তেল আছে সবাই তেল দেয়। আপনি ওই কোয়ালিটির লোক। ফেসবুকে কাজ করতে আসছেন বলে সবার সাথে তাল মিলিয়ে চলবেন। যেখানে সত্য সেখানে বল সত্য বলতে হবে, যেখানে মিথ্যা সেটা মিথ্যা বলতে হবে। এখানে ফেসবুক আপনাকে বলে নাই এটা সত্য, এটা বলেন, এটা মিথ্যা, এটা বলেন। ফেসবুক কখনোই বলেন এটা আপনি নিয়ম করেছেন, আপনি নিয়ম করে আপনি এটা বলতেছেন। আপনি কখনোই এই কাজগুলোই আল্লাহকে কখনোই খুশি করতে পারবেন না। যেটা আপনার করার উচিত সেটা আপনি করতে হবে। এর জন্য এই কথাগুলো বললাম। দেখুন কেউ রাগ হবে না। আমি প্রতিনিয়ত দেখি, প্রতিনিয়ত উলঙ্গ হয়ে মানুষ ছবি ছাড়ে, উলঙ্গ মানে খারাপ অশ্লীল খারাপ ভিডিও অশ্লীল ছবি ছাড়তেছে, এগুলোর ভিতরে আপনারা কমেন্ট করতেছেন, সেই কমেন্টে মাশাআল্লাহ নাই, কোন জায়গায় কোন কথা বলতে হবে সেটা আপনারা জানেন না। যেহেতু একটা মুসলমান হয়ে গেছেন, নামে মুসলমান, কখনো কাজে মুসলমান হন নাই। এর জন্য এই কথাগুলো বললাম। প্রিয় বোন এবং ভাই, রাগ হবেন না। তারিক ভাই কখনো কারো মনে কষ্ট দিয়ে কথা বলতেছে না, যেহেতু এটা আমার ইসলাম এবং আমার এটা কথা বলতেই হবে। ইসলামের বিরুদ্ধে আমি কখনো কথা বলতে যাব না, কিন্তু ইসলাম নিয়ে যারা কটূক্তি করবে অবশ্যই আমার বলতে হবে। অনেকে আছেন, অনেক বোনরা লাইভ করেন, মাস্ক পরে চুল আগলা রেখে, এখানে আমি কমেন্ট করি, কে খারাপ কে কী বললো সেটা দেখার বিষয় না, সেটা আমার উচিত কথা বলতে হবে। অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। কেউ এইসব কাজগুলো করবেন না, যারা করেছেন তওবা করেন।